প্রায় আঠারো বছর আগে দু হাজার ছয় সালের সাতই আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। দু হাজার তেরো সালের ত্রিশে জুলাই তাদের ঘর আলোকিত করে কন্যা সন্তানের জন্ম হয়। পরে দু হাজার সতেরো সালের চারই অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন দুজনে। এরপর দু হাজার উনিশের ডিসেম্বরে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিথিলা। এর অনেক বছর পর নতুন বছরেই সুসংবাদ দিল তাহসান। গত শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকেই। জনপ্রিয় এই গায়ক ও অভিনেতা বলেন, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানেই এই ছবিগুলো তোলা। এখনও বিয়ে হয়নি, বিয়ের কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। এরপর অনেক জল্পনা কল্পনার অবসান করে ফেসবুকে নতুন স্ত্রী রোজা আহমেদের সঙ্গে ছবি শেয়ার করলেন তিনি। এবার সবাই নিশ্চিতভাবে বুঝে গেছেন তাহসান খান বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার নতুন সঙ্গিনী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। বছরের শুরুতেই এই সুখবরটি প্রকাশ পাওয়ায় তাহসান ভক্তদের মধ্যে চমক সৃষ্টি হয়েছে। যদিও পরবর্তীতে তাহসান নিজেই গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। একাধিক সূত্রে জানা গেছে, রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে। পরবর্তী সময়ে নিউ ইয়র্কের কুয়েন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তাও বলে জানান তাহসান। সুব্রত বিশ্বাস, Amar TV.